হ্যালো প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আগের ভিডিও যারা দেখেছেন বা অ্যাকাউন্ট খুলেছেন তারা হয়তো জানেন যে যারা লস করেছে অথবা যারা প্রফিট করেছে তারা সবাই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে আমাকে জানিয়েছে এবং ধন্যবাদ দিয়েছে এবং অনেকেই হেরে গেছে সেটা জানিয়েছে। তো আপনারাও এই প্লিঙ্কো গেম অথবা ক্র্যাশ গেম অথবা এভাইটার অথবা সোলার গেম অথবা ক্যাটার্স গেম, যে যেটা যার ভালো লাগে যে যেটা খেলেন। তো অনেকেই জানিয়েছে যে ভাই আমি এখানে লস করছি, এখন রিকভারি করব কিভাবে? তো সবাইকে আমি বলেছিলাম এবং আমার টেলিগ্রাম গ্রুপে ভিডিও ডিসক্রিপশনে এবং চ্যানেলের ডিসক্রিপশনে আমার টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে যে জয়েন হয়ে যাবেন এবং আপনার যদি কোনো কিছু জানার থাকে সেখানে বলতে পারেন অথবা কমেন্ট করতে পারেন। তো আজকে নতুন একটি গেম সাইট নিয়ে আসলাম বা এই পিলিঙ্কো কীভাবে খেলে যদি বিস্তারিত আপনারা জানতে চান বা বুঝতে চান কীভাবে পিলিঙ্কো গেম খেলে, তো আপনারা আমাকে কমেন্ট করে জানতে পারেন এবং কীভাবে খেলবেন শিখতে পারেন। তো একটি কথা না বললে নয়, যারা নতুন ইউজার আছেন, যারা অ্যাকাউন্ট খুলতে পারেন না, তারা আমার কাছ থেকে ফ্রিতে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন, অথবা প্রতি সপ্তাহে আমাদের একটি করে গিভওয়ে করা থাকে, সেই অ্যাকাউন্ট আপনি কমেন্টের মাধ্যমে পেতে পারেন। আপনাকে কোনো কিছু করতে হবে না, জাস্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট একটি কমেন্ট করবেন, তাহলে কমেন্টের ভিত্তিতে আমরা আপনার সাথে যোগাযোগ করব। সেখানে একটি আইডিতে 1000 থেকে 2000 টাকা ডিপোজিট করা থাকবে এবং আইডিটা আপনি ভেরিফাই থাকবে, আইডিটা পেয়ে যাবেন। তো অনেক সাইটে অনেকেই খেলতে চায় না, অন্যান্য বাংলাদেশের সাইটে খেলে। এখানে খেললে কি হয়, আপনি রিয়েলভাবে টাকা ইনকাম করতে পারবেন এবং আপনি যখন উইথড্র দেবেন এবং ডিপোজিট করবেন খুব সহজে হবে। এখানে আপনার টাকা মারার কোনো সম্ভাবনা নেই বা এই কোম্পানি কখনো টাকা মারে না। অন্যান্য সাইটগুলো যখন আপনি উইথড্র দেন তখন আপনার টাকাটা তারা মেরে দেয় বা আপনি টাকাটা পান না। তো অনেক সাইট এটা কখনো করে না। তো একটি কথা বলতে চাই, যারা নতুন নিউ ইউজার আছেন, অ্যাকাউন্ট খুলতে পারেন না বা অ্যাকাউন্ট খুলতে পারলেও কীভাবে খুলতে হয় নিয়মকানুন জানেন না, তো একটি কথা বলবো যে আমার এই স্ক্রিনের উপরে প্রোমো কোড দেওয়া আছে, প্রোমো কোড 111MM333, এই প্রোমো কোড ব্যবহার করে নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন, তাহলে আপনি যদি কোনো লস করেন অথবা আপনার কোনো সমস্যা হয় আমার সাথে যোগাযোগ করবেন। যদি আপনি লস করে থাকেন তাহলে আপনার লসের 25% রিকভার করে দেবো অথবা 25% কমিশন আপনাকে দেওয়া হবে। তো আমি বলবো যে আপনারা অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে যাবেন এবং আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে সেখানে করতে পারেন। তো এই প্লিঙ্কো গেমে আপনি তিনটে কালার পাবেন, গ্রিন, ব্লু, রেড। এখন আপনার যেই কালারটা পছন্দ সেইটাতে আপনি খেলতে পারেন। আপনি একসাথে 10টি বলও ফেলতে পারেন। এখন 1x গেলে আপনি এক গুণ পাবেন, 2x গেলে দুই গুণ পাবেন, এরকম। আর যদি শূন্য থাকে তাহলে আপনি ওই টাকাটা হেরে যাবেন। তো আমি বলবো যে আপনারা বেশিরভাগ গ্রিন এবং রেডে খেলবেন এবং আপনি 1000 টাকা সর্বোচ্চ অ্যামাউন্ট ধরে খেলা করতে পারবেন। তো আমি বলবো যে সবসময় এইভাবে চেষ্টা করবেন যে ছোটো অ্যামাউন্টে খেলা করার। আপনার অ্যাকাউন্টে যতই টাকা থাক, আপনি যখন দেখবেন হেরে যাচ্ছেন তখন কী করবেন, আপনি অ্যাকাউন্টের থেকে বাড়াবেন না। আপনি বুঝতে পারছেন যে আমি এখন হারছি, তাহলে আপনি বা আপনার ব্যালেন্স যদি 100 টাকা খেলেন তাহলে 90 টাকা, তারপরে 80 টাকা, তারপরে 70 টাকা, তারপরে 60 টাকা, 50 টাকা, এভাবে খেলতে খেলতে ব্যাকে চলে আসবেন। তাহলে দেখবেন আপনার লসের সম্ভাবনা কমে যাবে। যে আপনি হারছেন বলে এখন ব্যালেন্স ডবল করে দিলাম, পরবর্তীতে আরও ডবল করে দিলাম, তাহলে আপনি দেখা যাচ্ছে আপনার অ্যাকাউন্টের ব্যালেন্স সব শেষ হয়ে যাবে। তো আরও বিভিন্ন ধরনের টিপস বা কীভাবে উইন হবেন, কীভাবে ডিপোজিট করবেন এবং আপনি যদি কোনো সময় লস করে ফেলেন তাহলে আপনাকে রিকভারি করে দেবো ইনশাল্লাহ। তো অবশ্যই আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে থাকবেন এবং আপনি যে এই উপর স্ক্রিনে দেওয়া 1MM333 এই প্রোমো কোড ব্যবহার করে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে খেলতেছেন তার প্রমাণ হিসেবে আমাকে একটি স্ক্রিনশট দিবেন এবং আমার সাথে যোগাযোগ করবেন। আপনার কোনো সমস্যা হলে আমাকে ডাইরেক্টলি বলবেন, আমি অবশ্যই আপনাদেরকে সমস্যা সমাধান করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত কি, আমি বেশি কথা বলতে চাই না। তো অবশ্যই প্লিঙ্কো গেম খেলবেন। প্লিঙ্কো গেমটি আসলে অনেক ভালো, আপনার মনের মতো হবে আশা করি। এই প্লিঙ্কো গেমে আপনার উপর নির্ভর করবে যে হারবেন না জিতবেন। এখানে যে প্লেনের মতন ক্র্যাশ করবে এরকম কিছু না। তো ভালো থাকবেন সবাই, শেষ পর্যন্ত দেখা হবে পরবর্তীতে কোনো নতুন ভিডিওতে।